তাকে এটা উপহার দিয়ে আমি তাকে গ্রহণ করে নিব আচ্ছা তো এই যে ঠিক আছে গোলাপ কিন্তু এর মাঝে দেখতে হাতে কি যেন লেখা আপনার নাম আবার মেহেন্দিও তো দেখতে দেখি একটু মেহেন্দি এটাকে এরকম লাগাইলেন একটু দেখান তো বিয়ে করবেন মানে বিয়ের প্রস্তুতি নিয়ে আসছেন এরকম তো মেয়েরা বলে বিয়ে বসবে এই করবে সে করবে কিন্তু কেউ তো বিয়ে বসে না প্রবাসীরা তো প্রবাসী বাংলাদেশি যারা আছে তারা বলে যে বিয়ে বসে না সবাই ফাঁকিবাদি করে তো এই বিষয়টা যদি কিছু বলতেন যে যেখান থাকে আমাকে বিয়ে করতে চাবে আমার বয়সের সঙ্গে যেন সমাবেশে হয় সেরকম দেখে আমি বিয়ে করব মোটা ভাত মোটা কাপড় দিবি আমার একটা ছেলে আছে লেখাপড়া করে ক্লাস সিক্সে লেখাপড়া করে ভালো স্কুলে একটু পড়াই ছেলেটার জন্য একটু আমাকে সাহায্য সহযোগিতা অবশ্যই করবে যে এমনি ভালোবাসে আমি নেস্টি ফেস্টি ওই ভালোবাসা প্রেম প্রেমপ্রীতি ওইগুলো করবো না আমি সরাসরি দেখে শুনে তাকে বিয়ে শাদি করব কেমন বয়সের লোকের কাছে বিয়ে বসে বত্রিশ তার পঁয়ত্রিশ চল্লিশ তো অবশ্যই হবে একটা সমস্যা আসতে না হুম মানে পঁয়ত্রিশ চল্লিশ আচ্ছা তো যদি পঞ্চাশ ষাট পরে দেয় না না এই এ তো 50 ক্যামেরার দিকে তাকায় কথা বলেন এখনকার যুগে 50 60 বছরের বয়স হলো কি কি করব আমার চাইদে একটা আছে তার চাইদে আছে এরকম যদি আমাদের নাই হয় তাহলে আমি এরকম বিয়ে করব কেন আচ্ছা তাহলে কি চাচ্ছেন একটু বলেন না আমি বলছি ভালো দেখি আমি যেমন আমার উপরে একটু আমার উপরে একটু সিলিয়ার হইতে হবে হ্যাঁ ওরার সঙ্গে যেন আমার একটা সমস্যা হয় এইরকম ভাবে আমি বিয়ে शादी করব আচ্ছা তাহলে এরকম ভাবে বিয়ে শাদি করবেন আচ্ছা তো আসলে আপু বিয়ে বসবেন না আসলে মানে মিথ্যা কথা বলতে আছেন কোনটা বিয়ের নামে আবার মানুষ মিথ্যা কথা বলে বিয়েতে বিয়ে একটা মহিলার একটা মেয়ে মানুষের যতই কিছু থাক একটা স্বামী হলো তার সম্পদ অলংকার স্বামীটা যার নাই তার পৃথিবীতে কিছুই নাই আচ্ছা তো আপনার স্বামী কতদিন যাবত নাই আমার সাত বছর ধরে স্বামী নেই এই যে সাতটা বছর কিভাবে কাটলো আমি টেলারে কাজ করি অনেক কষ্টে বাচ্চাটা যেহেতু আছে কোথাও ফালায় রাখে যাইতে পারি না আমি এমন খুঁজতেছি আমার ছেলেটা সেজন্য আমাকে গ্রহণযোগ্য করে নেয় কারণ আমি আমার স্বামী আর বাচ্চার বাবা মানে আমরা এক মিল হয়ে থাকবো আচ্ছা

বিয়ের সাথে করবে করবেন এবং কি বিয়ের সাথে প্রতিশ্রুতিতে বদ্ধ হবেন সে পর্যন্ত সকালে ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম